সন্তানের তিনটি আমলে মৃত মা বাবার গুনাহ মাফ হয়। আমাদের অনেকের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দুনিয়ার মায়া ত্যাগ করে তারা দুনিয়া থেকে চলে গেছেন। অনেক সময় আমরা মা বাবার সাথে বেয়াদবি করে ফেলি, অনেক সময় সন্তানরা এমন কোনো কথা আমরা বলে ফেলি, নিজের অজান্তেই মা বাবা কষ্ট পায়, যার কারণে পরবর্তী সময় তাদের কাছে আর ক্ষমাও চাওয়া হয় না। এজন্য যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তারাই জানে যে তারা কি হারিয়েছে। মা বাবা হচ্ছে দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের তার ইবাদতের পরেই জানিয়ে দিয়েছেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। এজন্য পিতামাতার উসিলায় আপনি দুনিয়াতে এসেছেন, সেই পিতামাতা যদি মারা যায়, সন্তান তিনটি আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তান যার পিতামাতা আছে মারা গেছে তাদের আমলনামায় এই সবগুলো পৌঁছে দেন এবং তাদের গুনাহ মাফ হয়ে যায়। এক নাম্বার হচ্ছে সন্তানকে নেককার হতে হবে, নেককার সন্তান হতে হবে, নেককার সন্তান সর্বপ্রথম হতে হবে। যদি সন্তান উল্টাপাল্টা করে এবং সে গুনাহের কাজ বেশি করে, অশ্লীল কাজ বেশি করে, তাহলে কিন্তু মা বাবার আমলনামায় কোনো সওয়াব যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, যদি আপনি আপনার মা বাবার গুনাহ মাফ করাতে চান, মৃত মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাতে চান, তাহলে সন্তানকে নেককার হতে হবে, নেককার সন্তান হওয়া জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যখন কোনো মানুষ মারা যায় তখন তার দুনিয়ার সকল আমল কেটে যায়, শুধুমাত্র তিনটা আমল তার বাকি থাকে। ইল্লা মিন সালাসা, তিনটি আমল বাকি থাকে। এক নাম্বার হচ্ছে আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, এমন সন্তান, নেককার সন্তান, যে সন্তান তার জন্য দোয়া করে। সুতরাং এই সন্তানের দোয়া তার কাছে চলে যায়। এজন্য নেককার সন্তান আগে হতে হবে। নেককার সন্তান না হলে আপনি দোয়া করবেন, কোনো দোয়াই কবুল হবে না। এজন্য এক নাম্বার হচ্ছে নেককার সন্তান হতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, সেই দোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার গুনাহ মাফ করবেন। এক নাম্বার নিজেকে নেককার সন্তান হতে হবে। নেককার সন্তান ভালো কাজ করলেই বাবা মা কবরে ভালো থাকবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এই সন্তান যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটা পিতামাতার কবরে পৌঁছে দিবেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া নিজেও শিক্ষা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 6, 7, 8, 9 নম্বর লাইনগুলোতে সূরা বানী ইসরাঈলের 23, 24 এই দুইটি আয়াত পিতামাতা সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি, আমি আল্লাহর ইবাদত করতে হবে, এরপরে হচ্ছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন 24 নম্বর আয়াতে দোয়া শিক্ষা দিয়েছেন, তোমরা পিতামাতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এজন্য পিতামাতার জন্য এই দোয়া করবেন। মাঝে মধ্যে কবর জিয়ারত করতে যাবেন, সেখানে সূরা ফাতিহা একবার, তিনবার সূরা ইখলাস পড়ে আপনি দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন নেককার সন্তান যদি পিতামাতার জন্য এই দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সেই দোয়া কবুল করে পিতামাতার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন। এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে নেককার সন্তান, সে আল্লাহর কাছে দোয়া করবে। এবং তিন নাম্বার হচ্ছে বাবা মার জন্য সদকায়ে জারিয়া কিছু করবে।
দান করবে, ডোনেশন করবে, মা বাবার জন্য মসজিদ নির্মাণ করতে পারে, মাদ্রাসা নির্মাণ করতে পারে, অথবা এতিমখানা তৈরি করতে পারে, অথবা পানি পাচ্ছে না কিছু মানুষ, সেখানে আপনি একটা কল বসিয়ে দিতে পারেন, রাস্তার ব্যবস্থা করে দিতে পারেন, মানব কল্যাণের কাজ করতে পারেন। পিতামাতার নামে এটা সদকায়ে জারিয়া হবে। মসজিদ নির্মাণ করে দিলে কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে, সদকায়ে জারিয়া হিসাবে তাদের পিতামাতার আমলনামায় সওয়াব চলে যাবে। এজন্য অবশ্যই সন্তানের এই তিনটি আমল পিতামাতার কবরে যাবে, তাদের গুনাহ মাফ হবে এবং তাদের কবরখানা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। এজন্য আমরা যারা সন্তান দুনিয়াতে বেঁচে আছি, পিতামাতার জন্য আমলগুলো করার চেষ্টা করব।